সিলেটের জকিগঞ্জে ফুলতলী মাদ্রাসার পুকুর থেকে দারুল কিরাত অধ্যয়নরত রিয়াজউদ্দিন নামে এক ছাত্রের লাশ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পর লাশটি উদ্ধার করা হয়। রিয়াজের বাড়ি মৌলভীবাজার জেলার রাজনগর থানার টেংরাবাজার এলাকার ইলাশপুর গ্রামে। জানা গেছে, বৃহস্পতিবার বিকাল থেকে রিয়াজকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ইফতারের পর সহপাঠীরা দেখতে পান তার কাপড় ও সাবানদানি মাদ্রাসা ছাত্রাবাসের পুকুরঘাটে পড়ে রয়েছে। পরে মাদ্রাসা কর্তৃপক্ষ সিসিটিভি ক্যামেরায় ফুটেজে দেখতে পান রিয়াজ কয়েকজনের সঙ্গে গোসলে নেমেছিল। পরে তার সহপাঠী ও স্থানীয়রা তৎপরতা চালিয়ে রাত আটটার দিকে রিয়াজের মরদেহ উদ্ধার করেন। খবর পেয়ে জকিগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে যায়। জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুল ইসলাম জানায়, লাশের ময়নাতদন্ত হয়েছে। মরদেহে কোনো আঘাতের চিহ্ন নেই। মৃত্যু নিয়ে পরিবারেরও কোনো অভিযোগ নেই।